সেলুনের নাপিত থেকে কোটিপতি, কি অবাক হলেন বুঝি? অবিশ্বাস্য হলেও সত্য, এই নাপিতের গ্যারেজে রয়েছে চারশোটি বিলাসবহুল গাড়ি। ভারতের সবচেয়ে বেশি গাড়ি সংগ্রহ কার? মাথায় আসবে আম্বানি আদানিদের নাম, কিন্তু এই সবাইকে পেছনে ফেলেছে একসময়ের খবরের কাগজ বিক্রেতা ও পেশায় নাপিত রমেশ বাবু। দু একটা বা ডজন পাঁচেক নয়, বরং চারশোটি বিলাসবহুল চার চাকা রয়েছে তার। মার্সিডিজ থেকে বেন্টলে তার গ্যারেজ আলোকিত করেছে দুর্ধর্ষ সব স্পোর্টস কার। এমন সব কালেকশন যা নেই টাটার বাড়িতেও। বলা যায় বড় বড় বিশ্বমানের গাড়ি এখন তার নিত্যসঙ্গী। বেঙ্গালুরু এই নাপিতের গাড়ি কালেকশন শুনলে যে কেউ বিস্মিত হবেন। মাত্র সাত বছর বয়সে বাবাকে হারান রমেশ বাবু। ছোট বয়সে সেলুনে হাতে খড়ি। পরিবারকে আর্থিক সাহায্য করতে অন্যান্য কাজ করতেও শুরু করেন। বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করেন খবরের কাগজ। উনিশশো নব্বই দশকে শুরু করেন সেলুনের ব্যবসা। বর্তমানে তার আসা যাওয়া দামি গাড়িতে হলেও শুরুটা হয়েছিল মারুতি ওমনি দিয়ে। এই গাড়ি ভাড়া খাটিয়ে নতুন ট্রাভেলিং এর ব্যবসা শুরু করেছিলেন রমেশ। বেঙ্গালুরু শহরে তিনি ও তার সংস্থা প্রথম যারা ভাড়া গাড়ি হিসেবে মার্সিডিজ অফার করা শুরু করেন। তার নিজের সংগ্রহে রয়েছে শতাধিক চার চাকা, যার মধ্যে অন্যতম রোলস রয়েস গোস্ট, যার বাজার মূল্য তিন কোটি টাকা। এছাড়া রয়েছে B M W, Jaguar, Land Rover, Bentley এবং অন্যান্য বিলাসবহুল সেডান। রমেশ বাবু রেন্টাল সংস্থায় পরিষেবা নিয়েছেন দেশের বড় বড় সেলিব্রিটিরাও, যেমন অমিতাভ বচ্চন, ঐশ্বরিয়া রায় বচ্চন, আমির খান এবং সচিন তেন্ডুলকারের মতো ক্রীড়া তারকারাও। তার সংস্থার নাম Ramesh tours and travels. Karnataka রাজ্যের অন্যতম বিলিয়নার তিনি। সাধারণত রোলস রয়েস বা মার্সিডিজ কালেকশনের কথা উঠলে মুকেশ আম্বানি, গৌতম আদানি বা বড় ক্রীড়া তারকাদের কথা বলা হয়, যারা দামি গাড়ি সংগ্রহ করতে ভালোবাসেন। সেই তালিকায় জায়গা করে নিয়েছেন রমেশ বাবু। গাড়ির প্রতি তার এই শখ তাকে বানিয়ে তুলেছে দেশের অন্যতম বিখ্যাত ব্যক্তিত্ব। ভারত তথা এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানির কাছেও নেই এই পরিমাণ চার চাকা। ধনকুবের সংগ্রহ একশো আটষট্টিটি গাড়ি, যেখানে গৌতম আদানির রয়েছে দশটি চার চাকা। তবে এই কথা ঠিক, তাদের প্রতিটি গাড়ি অসংখ্য সাধারণ চার চাকার সমান, কারণ এই ধরনের শিল্পপতিরা তাদের গাড়িতে একাধিক কাস্টমাইজেশন করান।